আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও বুবু, বুবু, তুমি নাকি জামাত ইসলামকে বন্ধ করতাছো? তো জামাত ইসলামকে বন্ধ করে তুমি কি করবা? তুমি তো জামাত ইসলামে কত নেতার ফাঁসি দিয়ে দিছো। ভাবছিলা তখন জামাত ইসলাম শেষ শেষ হয়ে যাইব। তারপর নিবন্ধন বাতিল করে দিছো, ভাবছিলা জামাত ইসলাম শেষ হয়ে যাইব। এখন তুমি কইতাছো জামাত ইসলামকে নিষিদ্ধ করবো, তো নিষিদ্ধ করে তুমি কি করবা বুবু? তুমি কও, তুমি কও, তোমার ভাইফুতেরে কও যে কি এর লাগে তুমি বন্ধ করতেছো? জামাত ইসলাম কি ভয় পায়? জামাত ইসলামকে নিষিদ্ধ করলে কি জামাত ইসলাম তুমি মনে করো মানে তারা গাথার ভিতরে চলে যাইবো নাকি না? হ্যাঁ না বুবু, এটা তোমার ভুল ধারণা। জামাত ইসলাম একমাত্র আল্লাহর গোলামি করে, আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ তাআলা তাদেরকে ভয় থেকে রেহাই দিয়েছেন। জামাত ইসলাম কাউকে ভয় পায় না বুবু। জামাত ইসলাম আল্লাহ তাআলার ঘরের আবাদত বন্দি করে, আল্লাহ তাআলার আবাদত বন্দি কি করে। জামাত ইসলামকে আল্লাহ তাআলা ভয়ে মুক্ত করে দিয়েছেন, ক্ষুধা মুক্ত করে দিয়েছেন। দেখো না জামাত ইসলামে এত টর্চার করো, জামাত ইসলামের ধন সম্পদ শেষ হয় না। কেন হয় না? কারণ জামাত ইসলাম আল্লাহর গোলামি করে বুবু। ও বুবু, তোমার পেটের খিদা তো, তোমার পেটের খিদায় তো নিবারণ হয় না, কারণ আল্লাহ তোমাকে খিদা মুক্ত করে নাই, জামাত ইসলামে খিদা মুক্ত করছে আল্লাহ। কারণ খিদা মুক্ত এর জন্যই করছে যে জামাত ইসলামকে সূরা কুরাইশের শেষে দুই আয়াত পড়ো বুবু। আল্লাহ যাদের আবাদত বন্দি করবো তাদের ক্ষুধা মুক্ত করবে, ভয়ভীতি মুক্ত করবে। জামাত ইসলাম কাউকে ভয় পায় না বুবু। তুমি খামাখা এত টেনশন করে চুলটি ফাইলাইছো। আরে আমার।